কি নাই
ভাই মাত্র তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার বাইক থাকবে আজকে। ভাই নাম্বার করা থাকবে না অন টেস্ট থাকবে? নাম্বার করা থাকবে। হিউজ পরিমাণ বাইক আছে নাকি? আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদার এবং বন্ধু বান্ধবগণ, আজকে কিন্তু চলে আসলাম আপনাদের স্বপ্ন পূরণের জায়গায়, আপনাদের প্রিয় জায়গায় খান মোটরস, ডাঙ্গা বাজার, পলাশ, নরসিংদী। আর আজকের এই ভিডিওতে কিন্তু মাত্র থাকছে তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, আঠাশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজারে হিউজ পরিমাণ বাইক। তাছাড়া থাকছে F Z version one, F Z version two, version three, Discover, Pulsar N S. ভাই এখানে আছে রেট থাকবে কেমন?
শুধু নিরানব্বই হাজার।
শুধু নিরানব্বই, প্লেট কিন্তু লাগানো আছে অলরেডি।
এরপরে কিন্তু আপডেট করা ছাব্বিশ সাল।
আর আজকের এই পুরো ভিডিও জুড়ে সহযোগিতা করবে এই সকল সাইফুল ভাই। সাইফুল ভাই আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
কি অবস্থা, কেমন আছে?
সবাই আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছে।
আমাদের বাইকের পরিবারের সদস্য হয়ে গেছি আমরা।
আলহামদুলিল্লাহ,
আমরা চাই অচিরেই
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ভাই আচ্ছা, হ্যাঁ ওই খুশিতে একটু খবর কাটতে
আমাদেরকে সবাই সাপোর্ট করছে। অবশ্যই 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 আমি বরাবর সবসময় বলি, বাইকার হাবিবের চ্যালেঞ্জ মানে খান মোটরসের চ্যালেঞ্জ।
ইনশাআল্লাহ। আচ্ছা দামটা, আচ্ছা দাম কমাবো বললে সাইফুল ভাই আবার দাম বেশি করবে।
আজকে সেই খুশি থাকবে একদম ধামাকা ধামাকা
এটা তো আমার না, এটা হলো যারা আছে সবাই মিলে এই চ্যানেল।
সবার জন্য, সবার জন্য
হ্যাঁ ইনশাআল্লাহ। ভাই আজকে কিন্তু ধামাকা পঁচিশ সালের ধামাকা থাকবে, বাইকার হাবিবের একশো কে ওই ধামাকা থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এখন পর্যন্ত যারা জয়েন আছে, যারা এখনো ফলো করে নাই, অবশ্যই যেন ফলো দিয়ে দেবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই যেন আসে।
আমাদের পরিবারের সবাইকে স্বাগত।
আবার বলতেছি আমরা চলে আসলাম আপনাদের স্বপ্ন পূরণের জায়গা খান মোটরস ডাঙ্গা বাজার। আলহামদুলিল্লাহ আজকে আশা করি ইউজ পরিমাণ বাইকের বাজার নিয়ে বসে গেল সাইফুল ভাই। প্রত্যেকটা বাইক থাকবে ইনশাআল্লাহ রিজনেবল প্রাইসে। সবাই প্রত্যেকটা মানে পুরোটা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, কোনটার প্রাইস কম বেশি মনে হচ্ছে আমাদেরকে বলে দিবেন। আর খান মোটরস কিন্তু প্রত্যেকবার প্রত্যেকটা মোটরসাইকেলে তিন মাস গ্যারান্টি সহকারে, তিন মাস পিস্টন গ্যারান্টি, তিন মাস সার্ভিস ওয়ারেন্টি থাকে। আর এটা লিখিত মানে একদম তাহলে লিখিত নিয়ে যেতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট এটা পাবেন ইনশাআল্লাহ। ভাই ঠিক আছে তো?
লিখিত নিয়ে যেতে হবে, আমরাই লিখিত দিয়ে দিই, আমরা লিখিত।
লিখিত ভাবে দিয়ে দিবেন নাকি? আলহামদুলিল্লাহ। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত ভিডিওতে চলে যাই। ভাই আমরা কি এদিক থেকে আমরা খান মোটরস ডাঙ্গা বাজার আছি।
আচ্ছা, আমরা অবস্থান করতেছি কোথায়? আমরা অবস্থান করতেছি ডাঙ্গা বাজারে, যেটা ঢাকার একেবারেই নিকটে। নিকটে যারা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, অর্থাৎ বাণিজ্য মেলার এখানেই। এখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা মিরপুর কালীগঞ্জ, যারা গাজীপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন কালীগঞ্জ অথবা ঘোড়াশাল, ওইখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটর। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া দেখতেছেন তারা সরাসরি আসবেন নরসিংদী পালসার মোড়, ওখান থেকে মাত্র দশ মিনিটের রাস্তায় ডাঙ্গা বাজার খান মোটর। আচ্ছা, আমাদের সাউন্ড ঠিক মতো শোনা যাচ্ছে কিনা প্লিজ একটু জানাবেন।
আচ্ছা ভাই ব্রাদাররা যারা আছেন, আমাদের সাউন্ডটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু আমাদের কমেন্ট করে জানাবেন। ভাই জিক্সার মনোটন আছে, এক ভাই কমেন্ট করছেন, অবশ্যই দেখাবো। আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা কমেন্ট করে জানিয়ে দেন। আমাদের ভিডিওটা ঠিক আছে কিনা কমেন্ট করে আমাদের জানিয়ে দেন। যারা দেখতেছেন ভিডিওটি ভালো লাগলে আর লম্বা করবো না, আমরা আপনাদের কাঙ্ক্ষিত মানে আর আকাঙ্ক্ষা করে রাখবো না, আপনাদের স্বপ্ন পূরণের কথা বলে এখন শুরু করবো আমরা ভাই। Version four
version four,
like comment share ইনশাআল্লাহ।
দশ বছরের পেপার কমপ্লিট করা আছে, দশ বছরের পেপার, হান্ড্রেড পার্সেন্ট আনপার্সেন্ট। আচ্ছা, ভিডিও শুরুতে আরেকটা বিষয় বলে রেখেছি, আমাদের বাইকে কোথাও কোনো স্ক্র্যাচ ঘষা মাজা থাকলে ওটা জুম করে দেখিয়ে দিবে, কারণ আমাদের অধিকাংশ ক্লায়েন্টগুলো দূর দূরান্ত থেকে আসে, কোনো কারণে যদি প্রতারিত না হয়।
জি ভাই ইনশাআল্লাহ। আচ্ছা হ্যাঁ,
এই যে version four totally fresh condition, hundred percent untouched, engine charge প্রমাণিত হলে বাইক ব্যবহার করছে, রেকর্ড হচ্ছে, লাইভ হচ্ছে, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবে।
ইঞ্জিন চার্জ প্রমাণ করতে পারলে এই বাইক ফ্রি নিয়ে যেতে পারবেন নাকি? যাক,
বাইকের দাম দিচ্ছি হলো আজকে মাত্র চার লক্ষ, আমাদের রেগুলার প্রাইস হলো চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
চার লক্ষ পঞ্চাশ। আজকে বাইকার হাবিবের জন্য কেমন?
বাইকার হাবিবির একশো কে ফলোতে একেবারে সরাসরি বিশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চার লক্ষ বিশ হাজার টাকা।
কত ভাই? তাহলে আমি আর পাঁচ হাজার কমাই দিই ভাই, চার লক্ষ পনেরো, দশ হাজার।
পাঁচ হাজার না দশ হাজার টাকা কমাই দিলাম, চার লাখ দশ, চার লাখ দশ
আলহামদুলিল্লাহ, চার লক্ষ দশ তাহলে মাত্র চার লাখ দশ হাজার টাকায় দশ বছরের নাম্বার সহ আর ওয়ান ফাইভ ভার্সন ফোর পেয়ে যাচ্ছেন মাত্র চার লক্ষ দশ হাজার টাকায়। আর একটা বিষয় হলো, খান মোটরসের প্রত্যেকটা বাইক কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিয়ে যেতে পারবেন। আর বিস্তারিত যদি জানতে চান, অনেক সময় হয়তো হয়তো বলতে পারেন আপনার এই বাইকটা পছন্দ হচ্ছে না, ভালোভাবে দেখানো দেখাতে পারি নাই, ওই ক্ষেত্রে আপনি সরাসরি কল করবেন, সিমে হোয়াটসঅ্যাপে নক দিবেন, বলবেন যে ভাই আমি এই বাইকটা দেখছি, আমার এটা ডিটেলস করেন, কাগজপত্র গাড়ির সকল ভিডিও ছবি পাঠিয়ে দিব আপনাকে ইনশাআল্লাহ। এখন ভাই হলুদ পাখির কি অবস্থা?
হলুদ পাখি যারা নতুন বাইক করতেছে তাদের জন্য একদম নতুন বাইক যারা নিতে চাচ্ছে,
যারা মনোটন নতুন নিতে যাচ্ছে তাদের জন্য এটা বেস্ট একটি বাইক হবে।
হ্যাঁ ক্লাসিক ভার্সন, ক্লাসিক ভার্সন খান মোটরস আজকে দিয়ে দিব হলো মাত্র এক লক্ষ বাহাত্তর হাজার,
এক লক্ষ বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা। নাম্বার ফুল কমপ্লিট করা আছে, স্মার্ট কার্ডের গাড়ি, হ্যাঁ প্লেট লাগানো আছে,
নাম্বার কমপ্লিট করা, সিট লাগানো আছে, স্মার্ট কার্ড, স্মার্ট কার্ড হাতে আছে। গাড়িটা কিন্তু একদম ফ্রেশ আছে, কিন্তু অনেক সময় ইয়ে ধুলাবালির অবস্থা খারাপ হয়ে যায়। একটা গাড়ি আমরা কিছুটা মুখে দেখাবো, কিছু কিছুতেই আমরা ভাই প্রাইসটা কেমন বলছে? এক লক্ষ বাহাত্তর।
এক লক্ষ বাহাত্তর, বাহাত্তর লাগবে না, সত্তর দিয়ে দিও।
তারপরে কি করা যায়? আচ্ছা, আমি যেহেতু ওটা থেকে দশ হাজার পাঁচ যদি আমি পাঁচ হাজার ছাড়তে পারবো ভাই, সম্ভব না নাকি?
ইন্নালিল্লাহ, থাকবে না একেবারে শেষ, দুই হাজার এক হাজার টাকা সব।
আর দুই হাজার ছেড়ে দিলাম, আটষট্টি হাজার ভাই, দুই হাজার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দাও দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ, মাত্র এক লক্ষ আটষট্টি হাজার টাকায় হলুদ পাখি।
এক লক্ষ আটষট্টি হাজার। চ্যালেঞ্জ তো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ হয়ে গেল,
আচ্ছা, আরেকটা বিষয় আমরা একটু দেখায় দিই, আমি একটু দেখাই আপনাদেরকে কি অবস্থা হয়ে আছে বাইকটা। এই যে দেখেন, একটু কাছ থেকে যদি দেখাই, এই যে এখন দেখেন, এই যে এই যে এখন দেখেন কি, এই যে ময়লাটা একটু দেখেন কষ্ট করে, এই যে ধুলাবালি।
পুরোই চেঞ্জ।
প্রত্যেকটা বাইক ফ্রেশ, যেরকম মানে যেমন ফ্রেশ মনে হবে তার থেকে আরো ফ্রেশ থাকবে, কারণ আপনি দেখছেন কেমন ধুলাবালি থাকে। প্রত্যেকটা বাইক আলহামদুলিল্লাহ যত সম্ভব দেখানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ ভালোভাবে।
রাজশাহীতে দেওয়া যাবে?
বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
যেখানে চার চাকা তাদের সেখানে গাড়ি দেবেন।
এক লক্ষ আটষট্টি হাজার নাকি? ঠিক আছে। তারপর জিক্সার আছে double disc, single disc, double disc blue colour, দশ বছরের পেপার করা আছে।
double double দশ বছরের পেপার কমপ্লিট করা, দশ বছরের পেপার, আঠাশ সাল পর্যন্ত আপনি প্রাইস হলো মাত্র দেড় লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা,
মাত্র দেড় লক্ষ টাকা ভাই, দেড় লক্ষ টাকা এখানে আছে। বাইকার হাবিবের জন্য কত টাকা ভাই?
পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা
এসএফ কিন্তু জেনুইন এসএফ, বানানো এসএফ প্রমাণ করতে পারলে বাইক।
জেনুইন আছে। হ্যাঁ চুয়াল্লিশ হাজার ভাই, চুয়াল্লিশ, চল্লিশে, চল্লিশে ভাই আসলে
আরে চল্লিশ দিয়ে দাও, দিয়ে দিলাম, দাও। মন ভালো, biker habibi একশো কেতে পা রাখছে, কেন দিব না, দিলাম আজকে
আলহামদুলিল্লাহ। মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা অ্যাসেস, আবার ডাবল ডিস্কের অ্যাসেস, আবার অরিজিনাল অ্যাসেস, আবার পেপার দশ বছর।
চল্লিশ দিয়ে দিলাম। দশ বছরের পেপার করা, জেনুইন এসএফ, বানানো এসএফ প্রমাণ করতে পারলে বাইক
যাক আলহামদুলিল্লাহ।
দিয়ে দিলাম।
তারপর হচ্ছে জিক্সার। আচ্ছা ভাই ব্রাদাররা, আবার বলতেছি কে কোন জায়গায় দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আর আমাদের কিন্তু এই মাল হয়ে একদম ওই মাথা পর্যন্ত হিউজ পরিমাণ বাইক আছে, মাত্র তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা অনেকগুলো বাইক পাবেন। একটু ধৈর্য সহকারে আমাদের সাথে থাকুন। Gixxer
Suzuki Gixxer double disc, double ডিস্কের ব্ল্যাক কালার, ঢাকার নম্বর, স্মার্ট কার্ডের গাড়ি।
double ডিস্কের বাইক
কত টাকা পড়বে? এক লাখ পঞ্চান্ন, পঞ্চাশ, চল্লিশ, কিছু লাগবে শুধুমাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
খান মোটরসে কত টাকা পাবো ভাই? এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ তিরিশ করা যায় না?
বাইরে ডাবল ডিস্কের এটা স্মার্ট কার্ডের গাড়ি, ঢাকার নাম্বার।
ডাবল ডিস্ক। আচ্ছা বত্রিশ করে দেন, বত্রিশ, এক লক্ষ বত্রিশ হাজার টাকা জিক্সার মনোটন, তাও আবার ডাবল ডিস্কেরটা।
বত্রিশ হাজার টাকা ডাবল ডিস্ক,
নাম্বার টাম্বার তো করা আছে। প্লেটের কি অবস্থা?
সম্পূর্ণ সব কমপ্লিট করা আছে। হ্যাঁ, প্লেট লাগানো আছে, হ্যাঁ প্লেট লাগানো।
প্লেটও লাগানো আছে, লাগানো আছে নাকি? আর তারপরে পালসার। আচ্ছা আবারও একটু দেখা যায় আমার ধুলাবালির অবস্থাটা, কারণ একদম রাস্তার পাশে তো, এই যে এই ধুলাবালি দেখেন কি অবস্থা। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা বাইক ধুয়ে মুছে দেওয়া হবে সবাই ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আরেকটা বিষয়, যারা নিতে চায় যে ভাই ওয়াশ কিছু বাকি আছে ওয়াশটা করে দেন নাকি?
করা লাগবে না, আধা
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সার্ভিস গ্যারান্টি তিন মাস পাচ্ছেনই
খান মোটরস মানেই স্বপ্ন পূরণ। এই যে Pulsar double disc, Pulsar double disc দুই হাজার উনিশের গাড়ি, super duper fresh condition, একেবারে তুমি টাকা দিয়ে পালসার সেভেন কিনতে পারবে, কিন্তু এই কালারটা খুব রেয়ার।
ইনশাআল্লাহ। Super duper fresh condition. হ্যাঁ হ্যাঁ রেয়ার, এটা পাওয়া যায় না সহজে।
হ্যাঁ, ব্ল্যাক সিলভারটা খুব রেয়ার।
কন্ডিশনটা মনে হচ্ছে ভালো হবে আশা করি ইনশাআল্লাহ।
আনটাচ ইঞ্জিনের গাড়ি, ইঞ্জিন টাচ প্রমাণ করতে হলে বাইক ফ্রি।
ইঞ্জিন আনটাচ, বাইক ফ্রি থাকবে ইনশাআল্লাহ,
আমি বলছি লাইভ হচ্ছে, রেকর্ড হচ্ছে, লাইভে আছে। ইঞ্জিন টাচ প্রমাণ হতে হলে bike free.
Bike free.
Engine untouch থেকে মনে করে যে গাড়ির দাম তুমি দেড় লক্ষ টাকা,
কত টাকা ভাই?
একদম রিজনেবল, মাত্র এক লক্ষ আঠাশ তিরিশ হাজার, আঠাশ হাজার টাকা দিবে, এক লক্ষ আঠাশ হাজার টাকা, এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ, আঠাশ, আরেকটু দেন না, কিছু করা যায় না। আমি একটু বেশি মনে করে ফেলেছি, একটু বেশি দেখে নাকি
না, আজকে মাসের শেষ, আজকে যেই কম কম দামে দেবে, ইতিপূর্বে এত কমে খান তখন বাইক দেয়
ভাই? আমি মনে দাম দিয়ে বেশি করে ভাই, একটু কমাইতে মন চাইতেছে আমার।
কত হলে ঠিক আছে
পঁচিশ করা যায় না?
যাও দিয়ে দিলাম, পঁচিশ দিয়ে দিলাম।
পঁচিশে আর একটু কম নাকি না?
আর যদি একশো টাকা কমের কথা বল দুই হাজার টাকা বাড়বে।
আরে থাক থাক ভাই, আর কম না, আর কম না।
এক লক্ষ পঁচিশ,
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় Pulsar double disc black silver যেটা, ওইটা কন্ডিশনটা আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে।
দুই হাজার উনিশের গাড়ি, আঠারো মডেল প্রমাণিত হলে বাইক।
দুই হাজার উনিশের গাড়ি, আশা করি গাড়িটা অবশ্যই ফ্রেশ হবে ইনশাল্লাহ। কন্ডিশন দেখে কিছু কিছু বাইকের ভবিষ্যৎ বলা যায়, হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবেন বলতে ইনশাল্লাহ।
ডাবল বাইকের চেহারা এমন হয়ে রয়েছে মনে হচ্ছে এগুলো দশ এগারো মডেল, ধুলাবালি।
ডাবল ডিস্ক। এই যে যে এই ধুলাবালির অবস্থা দেখেন, এই যে একদম রাস্তার পাশে ধুলাবালির অবস্থা খারাপ হয়ে যায়।
এই যে আমাদের মেন রোডের সাথেই তো, যার জন্য বেশি ধুলাবালি।
কত মডেল পাইছে এটা?
দুই হাজার আঠারো মডেল।
আঠারো মডেল। প্রাইসটা কেমন দিচ্ছেন?
আমি এমনটা বলবো না যে আঠারো মডেলের গাড়ি বিশ মডেল বলে চালা দিবে, এগুলো চলবে না।
হ্যাঁ হ্যাঁ প্রাইসটা কেমন আমরা শুনি?
ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ, কাজ প্রমাণিত হলে বাইক
হান্ড্রেড পার্সেন্ট প্রাইসটা কেমন থাকবে ভাই?
একেবারে রিজনেবল থাকবে, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
কেমন রিজনেবল আমরা একটু জানতে চাই। এক লক্ষ পঁচিশ হাজার।
লাগবে না এটা পঁচিশ হাজার টাকা, যেহেতু এটা কমে গেছে, এটা আরো কমাই দিবে, মাত্র তেইশ হাজার টাকা।
হ্যাঁ কত ভাই? বাইশ হাজার করে দিলাম ইনশাল্লাহ।
কষ্ট হয়ে যাবে, দিয়ে দিলাম, যাও তুমি বলছো রাখবে এটা হয়, দিলাম এক লক্ষ বাইশ।
দেখেন না পারেন কিনা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এক লক্ষ বাইশ হাজার টাকায় পালসার ডাবল ডিস্ক, নাম্বারটা আমার কমপ্লিট করা আছে আলহামদুলিল্লাহ। তারপর দেখবো আরো একটা পালসার, এটা মনে আপডেটটা মনে হচ্ছে নাকি?
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করবে এটা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
এই প্রাইসে কেউ দিতে পারবে না,
এই প্রাইসে কেউ পাই নাই, স্বপ্ন দেখবে না এই প্রাইস আছে।
কেনাটাই নষ্ট হয়ে যায় প্রাইস নাকি? ঠিক আছে, মডেলটা মডেলটা কত পাইছি ভাই?
এর চেয়ে বেশি দিয়ে কিনি আমরা, দিতে পারছি কমে তো দিচ্ছি কমে। দুই হাজার একুশে আপডেট স্টিকার, এই যে কালো ইঞ্জিনের গাড়ি, কালো ইঞ্জিনের গাড়ি, কালো ইঞ্জিনের গাড়ি যারা পালসার খোঁজে তো বোঝে।
হুম না হ্যাঁ স্টিকারটা আপডেটটা, হ্যাঁ না আপডেট পালসার যেটা বর্তমানে চলতেছে ওইটা হলো এটা।
দুই হাজার একুশের গাড়ি হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিন, দশ বছরের পেপার কমপ্লিট করা আছে।
প্রাইসটা কেমন থাকবে ভাই?
কত হতে পারে? এক লাখ পঞ্চাশ পঞ্চান্ন তো হবে।
পঞ্চাশ বাহান্ন পঞ্চান্ন এরকম।
এগুলো চলবে না খান মতো, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
কত তো ভাই এখান মডেল? এক লক্ষ আটত্রিশ ইনশাল্লাহ।
যদি একশো টাকা কম করতে সেটা চলবে না।
ভাই
মানে বলতে তুমি নিজেই বলছো এক লাখ পঞ্চাশ পঞ্চান্ন হতে পারে, দিয়ে দিচ্ছি কত?
আমি তো জানি সাইফুল ভাই সবসময় কম দেন
এতটাই কমে দিচ্ছি এক লক্ষ চল্লিশে একুশের গাড়ি, বিশের মডেল প্রমাণিত হলে বাইক
ভাই, উনচল্লিশ করে দেন,
আচ্ছা চল্লিশ হাজার পাঁচশো টাকা দিবে, ওই পাঁচশো টাকা তেল চল্লিশ হাজার পাঁচশো পাঁচশো দিয়ে দিলাম।
উনচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা উনচল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে।
দশ বছরের পেপার, একত্রিশ সাল পর্যন্ত পেপার করা।
পালসার এনএস
পালসার এনএস, এনএস কিনতে তো টাকা লাগে এক লক্ষ বিশ পঁচিশ, গাড়ি বড় গাড়ি দেখায় একশো ষাট সিসি দেখায়, আর ক্লায়েন্টদের থেকে টাকা খাটিয়ে নেয়, এটি চলবে না খান মাত্র কত জানো?
এক লক্ষ পনেরো অলরেডি রেট দেওয়া আছে, এক লক্ষ পনেরো নাকি? কত ভাই?
নাইনটি নাইনে দিয়ে দিচ্ছি আমি, যেটা কল্পনা করা যায় না।
মাত্র নিরানব্বই হাজার টাকায়।
আরে নাম্বার করা, পেপারের মেয়াদও আছে, পঁচিশ সাল পর্যন্ত ছাব্বিশ সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে।
নাম্বার করা, কাগজ আপডেট করা আছে,
আপনাদের অনলি নিরানব্বই হাজার।
মাত্র নিরানব্বই হাজার টাকায়। যাক আলহামদুলিল্লাহ।
সেরা থেকে সেরা ধামাকা, শুধু খালি এটা না, কোন বাইকের ধামাকা মনে হচ্ছে না।
অবশ্যই হ্যাঁ, প্লেট লাগানো আছে ভাই? না প্লেট লাগাতে হবে ভাই, প্লেট লাগানো আছে, পঁয়ত্রিশ সিরিয়াল, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, মাত্র নিরানব্বই হাজার টাকায়।
আরে প্লেট লাগানো, জি জি প্লেট লাগানো, সুপার ফ্রেশ, অনলি নিরানব্বই হাজার টাকা দিয়ে দিলাম।
আসলে কি সম্মান করা যাবে?
আর রাখা রাখলেও ভালো না। আমি আজকে যে প্রাইসগুলো বলছি, আমি যে উদ্দেশ্য করে আজকে যে প্রাইসগুলো বলছি একেবারে চুল বিশ্লেষণ করার যে প্রাইস, যেখান থেকে একশো টাকা কম রাখার সুযোগ।
ঠিক আছে, আপনি আর কিছু বলবো না, ওইরকম প্রাইস বলছেন নাকি?
হ্যাঁ, অনেকে বলতে পারে প্রাইসগুলো বেশি মনে হচ্ছে, ওই ভাইদেরকে বলবো আপনি অন্য অন্য শোরুমে যান, প্রাইসগুলো কম্পেয়ার করেন, যান বুঝতে পারবেন যে আমরা কতটা রিজনেবল প্রাইস দিচ্ছি। এমন একটা
তারপর তো ডিসকভার।
অনলি নিরানব্বই হাজার টাকা দিয়ে দিলাম।
আচ্ছা সাইফুল ভাই, আমি আবার বলতে চাচ্ছি আমাদের ভাই ব্রাদারদেরকে, আমাদের কিন্তু একদম ওই মাথা পর্যন্ত বাইক আছে, একদম ওই মাথা পর্যন্ত।
একদম সব হবে। ভাই আমি একটু লাইভে, ভাই একটু লাইভে আছি, আমার চেহারা
আছে, ফোর আছে, আমি একটু বাইকগুলো দেখা আমি এফজেড,
লাইভে আছি।
রানার কোম্পানি কিছু বাইক আছে, প্রত্যেকটা বাইক ইনশাআল্লাহ খুবই রিজনেবল প্রাইস থাকবে, সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন। আবার বলতেছি কে কোন জায়গায় দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদেরকে। এবং ভাই কত বাকি আছে? মডেল কত পাইছে ভাই?
ডিসকভার দুই হাজার সতেরোর মডেল, হান্ড্রেড হান্ড্রেড লাস্ট মডেল যেটাকে বলা হয়, শুধু সতেরো মডেল এখানে শেষ না, দশ বছরের পেপার কমপ্লিট করা, সাতাশ সাল পর্যন্ত আপডেট, ঢাকার ডিজিটাল নাম্বারের গাড়ি।
দুই হাজার সতেরো মডেল, এবার দশ বছর করা আছে।
বুঝতে পারছি কি গুলো? এদের একটু চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দিবেন নাকি?
এই দেখো গুনা দেখা দাও, এটা রাখবো না, এটা চেঞ্জ করে নতুনটা দিয়ে দিব।
এই যে এই যে মানে মাথা চেঞ্জ করে দিবেন?
হুম, চেঞ্জ করে দেবো।
যাক আলহামদুলিল্লাহ।
লুকিং গ্লাস লুকিং গ্লাস লাগিয়ে দিব।
লুকিং লাগিয়ে দিবেন, প্রাইসটা কি বেশি দিবেন নাকি?
প্রাইস দিচ্ছে একেবারে সীমিত, মাত্র আটষট্টি হাজার টাকা।
মাত্র আটষট্টি হাজার।
আটষট্টি হাজার না, উনষট্টি হাজার টাকা।
ঠিক আছে, মাথা চেঞ্জ করে দিবেন, লুকিং গ্লাস টাকা দিবেন। ঠিক আছে ইনশাআল্লাহ, আমি আর কিছু বলবো না ভাই। পাদানিটাও নাই
যেটা না তাই করে দিব, টেনশনের কারণে।
করে দিবেন নাকি? এই যে পাদানিটা নাই করে দিবে, আচ্ছা দেখানোর দরকার নাই, করে দিবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
কথা হলো এটা।
Version three, version three hundred percent untouch
Hundred percent touch,
engine touch প্রমাণিত হলে বাইক দশ বছরের পেপার কমপ্লিট করা, দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত মডেল কিন্তু জেনুইন উনিশের মডেল, সাধারণ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
জেনুইন উনিশ মডেল, বাইক ফ্রি।
হ্যাঁ, জেনুইন উনিশের মডেল, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, প্রাইসও থাকবে একেবারে রিজনেবল, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার পঁয়ষট্টি।
ঠিক আছে, এই প্রাইসটা কেমন থাকতেছে? কত টাকা ভাই? একদম পঁয়ষট্টি। তারপরে কি একটু
তারপরে তুমি আর দুই হাজার টাকা কম দিও, ঠিক আছে, দুই হাজার তিন হাজার টাকা কম দিও না, আটান্ন কিভাবে সম্ভব?
আটান্ন করে দেবেন, আটান্ন করে দেবেন।
এটা ভার্সন থ্রি, এটা আনটাচ ইঞ্জিন।
নাম্বার করা আছে নাকি?
হ্যাঁ, দশ বছরের ব্যাপার, ট্যাগ লাগানো আছে, চুয়াল্লিশ সিরিয়াল, দশ বছরের ব্যাপার।
দশ বছরের ব্যাপার, দশ বছর, তাহলে তো বাষট্টি করে দেবেন,
বাষট্টি বাষট্টি বুঝি না, ষাট হাজার টাকা করে দেবো।
পাঁচ হাজার টাকা ছেড়ে দিবেন। আলহামদুলিল্লাহ, আমি তো চাইতেছিলাম।
আরে biker habibi হান্ড্রেড কেতে পা রাখছি, একটু তো বেশি করলেই তো পারবো না। ভার্সন টু, ভার্সন টু একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, ব্যাপারটা আপডেট করা আছে, আলহামদুলিল্লাহ সুপার ডুপার ফ্রেশ।
একদম একটু বাস্তবিক দেখে আপনাদেরকে। কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, ধুলাবালুর কারণে অনেক সময় বোঝা যায় না। হ্যাঁ, পেপার আপলোড করা আছে নাকি?
এই ব্যাগটি আজকে আমি আপনাদেরকে দিয়ে দেবো মাত্র জানো কত? এক লক্ষ, ওইটা পঁয়ষট্টি ছিল, এটা পঁয়ষট্টি ছিল, এটা যেহেতু ষাট করে ফেলছি, এবার বারো হাজার টাকা ষাট করে দিলাম,
আর একটু ছাড় দেন না
ঠিক আছে, এক লক্ষ ষাট।
ভাই, এটা বড় ভাই, বড় ভাই একটু ছাড় দিন কম, ছোট ভাই ছাড়টা একটু বেশি দেন।
না না, এটার জাল আরো বেশি না, পঞ্চান্ন করে দিচ্ছি, না, আটান্ন হাজার টাকা না, পঞ্চান্ন আটান্ন হাজার টাকা।
পঞ্চান্ন করে দেন, পঞ্চান্ন ইনশাল্লাহ ভাই, পঞ্চান্ন না ভাই, না ভাই পঞ্চান্ন। আমি তিন হাজার টাকা দরকার, আপনি যদি না পারেন আমি দিয়ে দেবেন ইনশাল্লাহ।
ভাই আমি লাইভে
মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আপনার ভার্সন টু। তাহলে আমি পঞ্চান্ন বলে আমি কিছু বললাম না।
এই যে ফেজার, ফেজার ভার্সন ওয়ান একেবারে সুপার ডুপার ফ্রেশ আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, ভার্সন ওয়ানটা ভার্সন টু সাথে যদি চালানো হয়, টু এর চেয়ে ওয়ানের মজা বেশি পাবে, এতটাই ফ্রেশ কন্ডিশন আছে।
মানে ওইরকম কনফিডেন্স আছে আপনার নাকি?
হ্যাঁ, দশ বছরের পেপার কমপ্লিট করা, প্রাইস দিচ্ছে একেবারে রিজনেবল।
ব্যাপার দশ বছর।
কত জানো?
কত টাকা ভাই?
মাত্র এক লক্ষ টাকা, শুধু এক লক্ষ টাকা, এক লাখ টাকা লাগবে না, আটানব্বই হাজার টাকা দিলাম, সাতানব্বই, আচ্ছা যাও ছিয়ানব্বই হাজার টাকা, যাও পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার।
এক লক্ষ টাকা। আর একটু কম দেন। পঁচানব্বই, ছিয়ানব্বই, পঁচানব্বই। তারপর দেখবো এদিক দিয়ে আবার ফেজের বাসন বড় ভাই ছোট ভাই, ছোট ভাইয়ের কি অবস্থা?
Version one super duper fresh condition, super দশ বছর, হ্যাঁ যথেষ্ট ভালো, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
সাউন্ড টাউনও ভালো হবে নাকি ভাই? সাউন্ড টাউন খুব ভালো হবে।
এই বাইকটি মাত্র পঁচাত্তর হাজার।
তারপরে
তারপর আর টাকা রাখি
দেখেন না পারেন কিনা।
এক হাজার টাকা কমাই দিলাম, চুয়াত্তর চুয়াত্তর হাজার।
তারপর আরো একটি version one, black colour, red কালারটা দেখলাম, এখন দেখলাম ব্ল্যাক কালার।
F version one super fresh. একটা সিঙ্গেল বাইকটা নেওয়ার পর দেখি পুরো গাড়ি পলি করা, পলি উঠানোর পর অনেকে জিজ্ঞাসা করে আমি সব চেঞ্জ করছি কিনা, পলি উঠাইছি একদম নতুন গাড়ি।
পলি করা ছিল। ঠিক,
হ্যাঁ একেবারে নতুন গাড়ি। এই বাইকটা আজকে দিব মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা,
প্রাইসটা কেমন হচ্ছে ভাই? সত্তর। আমি বললাম পঁয়ষট্টি, আপনি উনসত্তর ভাই, অনেক পার্থক্য না?
আটষট্টি হাজার টাকা
সাতষট্টি, তিনশো টাকা আশি
না, সাতষট্টি হাজার টাকা
আলহামদুলিল্লাহ। তারপর
ডাবল
হ্যাঁ, মডেল কত ভাই সেটা? দুই হাজার উনিশ, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্কের উনিশ। হ্যাঁ
রাশেদ ভাইয়ের কথা বোঝা যাচ্ছে না।
ডাবল ডিস্কের উনিশ মডেল গাড়ি নাকি?
আমার কথা নাকি বোঝা যাচ্ছে না,
বুঝে যাওয়ার কথা, সমস্যা না, বুঝে যাবে ইনশাআল্লাহ। একটু জোরে, একটু জোরে বললে ভালো হয় আমাদের জন্য।
আরো জোরে বলবো?
হ্যাঁ, আরেকটু জোরে বললে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে। ফোর বি ডাবল ডিস্কের bike, four B double disc, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
Four B double disc,
আজকে দিলাম হলো মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশে করে দিলাম।
এক লক্ষ পঁচিশ। ভাই আর কিছু বলবো আমি?
তোমার ভালো লাগবে আমি বলে দিচ্ছি, এক লক্ষ তেইশ হাজার টাকা ফাইনাল করে দিচ্ছি।
আচ্ছা, সামনে থেকে আর বলার দরকার, একটু কম করে বলে দেন, অন্ধকার হয়ে যাচ্ছে, পরে আবার দেখতে পারবো না ভালোভাবে। যা আছে একদম সীমিত লাভে বলে দেবেন ইনশাআল্লাহ। আরেকটি ফোর বি,
আমাদের কিন্তু সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি বাইক পাবেন সমগ্র বাংলাদেশ।
হ্যাঁ, কুরিয়ার মাধ্যমে পুরো বাংলাদেশ যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
আর যারা প্রবাসী ভাই আছে,
তিন মাস সার্ভিস ফ্রি, তিন মাস পিছনে ওয়ারেন্টি।
প্রবাসীদের জন্য কিন্তু সমগ্র বাংলাদেশে cash on delivery charge fifty percent discount.
অর্ধেক আগেই বলবেন তাহলে।
হ্যাঁ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। প্রবাসী ভাই যারা আছেন সাড়া দেন, কলেজের বাইরে একটু সাড়া দেন, রেমিটেন্স যোদ্ধারা একটু সাড়া দিয়ে।
হ্যাঁ, একটু শেয়ার করে দেন, শেয়ার করে দেন ইনশাআল্লাহ। ভাই ফোর বি কত মডেল?
ফোর বি এক্স কানেক্ট দুই হাজার একুশের মডেল,
একুশের মডেল। এটা একুশ, ওটাও একুশ,
দুটো একুশের মডেল, সুপার ডুপার ফ্রেশ এটা ওয়ান পেজ, এটা নাম্বার করা। ওয়ান পেজ দিয়ে দাও
দুইটা একসাথে বলে দিন, দুইটাই ব্ল্যাক কালার।
এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ ষাট।
একটু বেশি মনে হচ্ছে দুইটাই আমার কাছে।
বেশি মনে হচ্ছে
এক লক্ষ চল্লিশ, এক লক্ষ পঞ্চাশ সম্ভব
দাও, তোমার তোমার নাম্বার এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঞ্চাশ, নাম্বার করা পঞ্চান্ন, পঞ্চাশ না, এক এবিএস তো এটা, এবিএস তারা দরকার, দুটো এবিএস, দুটো এবিএস দিয়ে দিলাম।
ভাই? চল্লিশ পঞ্চাশ করা যায় না? ঠিক আছে, দুইটা এবিএস নাকি?
হ্যাঁ, পঁয়তাল্লিশ
দুইটা কিন্তু এবিএস, এটা এবিএস। হ্যাঁ, পঁয়তাল্লিশ পঞ্চান্ন, ঠিক আছে।
পেপার আপডেট করা, পেপার আপডেট করা,
পেপার সাবমিট করা আছে, ঠিক আছে।
ইনভেস্টিং শুধুমাত্র খান মোটরস থেকে পাওয়া যাবে, দিয়ে দিলাম আজকে এক লক্ষ পঞ্চাশ।
আচ্ছা, আরেকটা বিষয় হলো ভাই ব্রাদাররা যারা দেখতেছেন আরটিআর, অনেকে আরটিআর ভাই আরটিআর কোথায় পাবো? এই যে খান মোটরস তিন তিনটা আরটিআর নিয়ে চলে আসছে আপনাদের জন্য, red colour, blue colour, black আর হলো টিয়া কালার যেটা। এটা বল ভাই কোনটা কত মডেল?
এই যে রেড কালার দুই হাজার সতেরোর গাড়ি, Super duper fresh condition, একদমই রিজনেবল, মাত্র পঁচাশি হাজার,
সতেরো model. প্রাইসটা কেমন থাকবে ভাই? কেমন? মাত্র আশি হাজার ইনশাল্লাহ,
আশি হাজার না তিরাশি হাজার টাকা,
তিরাশি, একাশি হাজার ইনশাল্লাহ, বিরাশি ফাইনাল।
না তিরাশি হাজার। আচ্ছা দিচ্ছি ফাইনাল।
তারপর আরেকটু ব্লু কালার।
এখানে কোনো মাঝঘাট নাই,
আচ্ছা, মার্কেটটা মার্কেটটা কি লাগাই দিবেন নাকি?
এই যে ইন্ডিকেটরও নাই, আরে গ্লাসটা তো ফাটা, এগুলো দেখাও না কেন?
ইন্ডিকেটর নাই, মার্কেট নাই, লুকিং গ্লাসটাও নাই। চেঞ্জ করে দিবেন? চেঞ্জ করে দিবেন?
অবশ্যই কেন চেঞ্জ করবো না, গাড়ি খালি আসছে যেভাবে আসছে নিয়ে আসছে, কোনো কিছু করি নাই,
আচ্ছা, আমি দেখাবো না, আপনি যা যা মনে করেন লুকিং গ্লাস নাই, এটা নাই, ওইটা নাই, লাগাই দিবেন।
সব কমপ্লিট করে দেবেন ইনশাআল্লাহ, সব সব কমপ্লিট করে দেবেন, সব।
শেষ। আশা বলবে আপনি লাগাই দিবেন, ঠিক আছে ইনশাল্লাহ। এই যে আরটিআর নিয়ে কেউ টেনশন করবেন না, যেটা নাই বলবেন যে ভাই এটা কিন্তু নাই, লাগাই দিবে।
আর আসলে পাইলে তো সব কমপ্লিট করে দিব তো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, প্রাইসটা কেমন বলেন?
প্রাইসও থাকবে একেবারে রিজনেবল, মাত্র আটাত্তর হাজার টাকা, আশি হাজার টাকা বলে লাভ নাই,
কত টাকা ভাই? আমার মনে হচ্ছে থাকবে আমি দাম কমাই রেখে আপনি দাম বেশি বলেন।
আটাত্তর হাজার টাকা বলে। দশ বছরের ব্যাপার, দশ বছরের বাহাত্তর, একবার পঁচাত্তর হাজার টাকা।
তারপর দশ বছর বাহাত্তর হাজার টাকা, পঁচাত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ঠিক আছে ইনশাল্লাহ। তারপর দেবো আরেকটি আরটিআর,
আর কি আর এটা যারা নিবে বাইকের জন্য আসবে, বাইকে রেখে যেমনটা হবে ইনশাআল্লাহ। একবারে বলে দিচ্ছি, এখান থেকে একশো টাকা কম রাখার সমস্যা নেই, একবারে পঁয়ষট্টি হাজার, একশো টাকা কম রাখার কথা বলো।
এই বাইকটা নাকি? কত টাকা? পঁয়ষট্টি। আচ্ছা, ছেষট্টি, ছেষট্টির উপরে বললাম, ছেষট্টি করে দাম, আপনি আর এক হাজার কমায় আসছেন। কাগজপত্র
টিভিএস রাইডার দুই হাজার বাইশের ওয়ান টেস্ট, বাংলাদেশের যে কোনো প্রান্তে এক লক্ষ
পনেরো, তারপর
পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
হ্যাঁ,
দুই হাজার উনিশের গাড়ি, সুপার ডুপার সুপার, যারা একদম সুপার ফ্রেশ কন্ডিশন তারা একেবারে
কন্ডিশন ভালো মনে হচ্ছে ভাই, আশি হাজার।
শুধু আশি হাজার টাকা।
তারপরে
তারপরে কত বলতাম
আমি লাস্টে বলছি তো আর বেশি কমাইতে পারবো না, এটা পাঁচ হাজার টাকা কম
কমাইব কি বলে
ভাই, ঠিক আছে। আর আপনার কম না, পঁচাত্তরে। যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ, উনিশ মডেল নাকি? কাগজপত্র কমপ্লিট করা আছে, কাগজপত্র কমপ্লিট, মাত্র পঁচাত্তর ইনশাআল্লাহ।
আঠারো মডেল
তারপরে দেখবো ফ্যাশন নাকি হিরো ফ্যাশন প্রো।
প্যাশন প্রো, এই যে
এখন ভাই আমি আবার মনে করেন দিতে যাচ্ছি আপনাকে, আমি কিন্তু দাম কমাবো না, আপনার যতটুকু সম্ভব।
আমি একদম রিজনেবল করে দিচ্ছি।
আমার বেশি মনে হলে কিন্তু আমি আবার কমানোর চেষ্টা করবো, ঠিক আছে ইনশাআল্লাহ।
এই যে একেবারে super duper fresh condition, digital মিটারের গাড়ি, সেলফের গাড়ি।
ডিজিটাল মিটার নাকি?
এই গাড়ি কিন্তু পাম্পের কাছ দিয়ে গেলে গাড়ি চলে, তেল লাগে না।
প্রাইসটা কেমন ভাই?
মাত্র পঁয়তাল্লিশ হাজার, অনলি পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। ভাই আমি কিন্তু কিছু বলবো না, আবারও বলতেছি,
বলার টাকা রাখি নাই, তুমি যদি বলতো তাহলে বাড়ায় বলতো, বলার টাকা রাখি নাই, শুধু পঁয়তাল্লিশ হাজার।
ঠিক আছে, আমি কিছু বলবো না ইনশাআল্লাহ।
বলা ছাড়া কমাই দিলাম, তেতাল্লিশ হাজার টাকা করে দিলাম।
পঁয়তাল্লিশ।
দেড়শো সিসির গাড়ি, super fresh, double display, number করা আছে। তারা এই গাড়ি সম্পর্কে বোঝে জানে। একশো দশ সিসি যারা কিনতে লাগে পঞ্চাশ হাজার, পঞ্চান্ন হাজার।
হ্যাঁ হ্যাঁ,
আজকে ম্যাগনেট দেড়শো সিসির ম্যাগনেট ডাবল ডিস্ক থেকে দিচ্ছি শুধু পঞ্চাশ হাজার টাকা, শুধু পঞ্চাশ হাজার টাকা।
শুধু পঞ্চাশ হাজারে Double disc
double disc number disc লাগানো আছে অলরেডি, ঢাকার নাম্বার।
ব্লেডও লাগানো আছে, মাত্র পঞ্চাশ। আমার মনে হচ্ছে আরেকটা বেশি হয়েছে, আসলে একটু দেখাই। কিন্তু এটা ভাঙা, এটা কি করবেন ভাই?
এর জন্য কি পঞ্চাশটা ছাড় দিতে হইব?
না পাল্টা দিবেন, সাতটা আমি বুঝি না আমার কথা কি। আর যদি মনে করেন আপনি একশো দিয়ে পঞ্চাশ দশ টাকা সাত দিয়ে বুঝাতে পারেন, আমার ভাই ব্রাদার কথা বুঝলেন, তাহলে আর যদি পাল্টাই দেন পাল্টাই দিবেন।
এই যে দেখো কি গাড়ি, পেগাসাস গাড়ি কিনবে ভাইয়া, চালাবে ভাবি, ভাইয়া ভাবি দুজন মিলে চালাবে গাড়ি।
পেগাসাস মানে গরিবের রয়্যাল এনফিল্ড ইনশাআল্লাহ চালাতে পারবে।
একেবারে সুপার ডুপার ফ্রেশ, দশ বছরের পেপার স্মার্ট।
কমফোর্ট, বাইকটা খুব কমফোর্ট হবে আশা করি।
অনেকে স্মার্ট কারণ গাড়ি চালাতে পারে না, পেট্রোল ঠিক রাখতে পারে না, তাদের জন্য বাইকটা
বাইকটা কমফোর্ট হবে অনেক। কেমন প্রাইসটা কেমন যাচ্ছে ভাই?
মাত্র ষাট হাজার, শুধু ষাট হাজার।
মাত্র ষাট। ভাই এটা কিন্তু আমার কাছে একটু বেশি মনে হচ্ছে, আমি তো জানি না, মনে হচ্ছে তাই বললাম।
কেন বেশি মনে হবে? যদি মনে হয় দুই হাজার ছেড়ে দিলাম, পঞ্চান্ন আটান্ন হাজার টাকা দিয়ে ঠিক আছে।
এই যে পঞ্চান্ন বেরিয়ে গেছে ভাই, পঞ্চান্ন নাকি? টাকাটা সব দূর করলে আমার উপকার হয়। তারপর রানার, রানার বুলেট
রানার বলে দশ বছরের পেপার কমপ্লিট করা,
না, আঠাশ হাজার টাকা বাইক কিন্তু আমাদের
এই সে আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা ভাই, মাত্র আঠাশ হাজার। আলহামদুলিল্লাহ, কাগজপত্র নাই বলছে কি
ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফের গাড়ি, দশ বছরের পেপার করা আছে।
পেপার দশ বছর,
পেপারটার টাকা দিবা, দুই হাজার টাকা ফেরত দেবে, আবার গাড়ি দিবে।
আবার আবার ডিস্ক ব্রেক মাত্র আঠাশ হাজারে। মানে কাগজের টাকায় বাইক হচ্ছে নাকি ভাই?
কাগজের টাকা দিবা আর দুই হাজার টাকা ব্যাক করবো, গাড়ি শুধু আঠাশ হাজার টাকা।
খারাপ প্রাইস মাত্র আঠাশ হাজার।
র্যাঙ্গার ডিজিটাল মিটারের গাড়ি, ডিস্ক ব্রেক, সেলফের গাড়ি, জান কত দেয়? মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ
এক হাজার টাকা কমাই দিলাম।
চৌত্রিশ ভাই, আমার দুটো সংখ্যা কাছাকাছি থাকলে আমার শুধু একত্রিত না হলে আর ভালো লাগে না। মাত্র তেত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ। তারপরে পাবেন না
দশ বছর কমপ্লিট করা আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, শুধুমাত্র
মাত্র পঁয়তাল্লিশ হাজার। কিছু বলবো না আমি, আপনি কোন ভাই।
আচ্ছা তেতাল্লিশ হাজার টাকা দিয়ে দিন না, ডাবল
বাইকগুলো প্রত্যেকটা বাইকই আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বার কল করে হোয়াটসঅ্যাপে প্রত্যেকটা বাইকের ছবি দেখতে পারবেন ইনশাআল্লাহ। আর কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিয়ে যেতে পারবেন। তাছাড়াও থাকছে প্রত্যেকটা বাইকে তিন মাস সার্ভিস ওয়ারেন্টি, তিন মাস পিস্টন গ্যারান্টি। গ্যারান্টি মানে গ্যারান্টি, পিস্টন প্রবলেম হলেই থেকে ইনশাআল্লাহ চেঞ্জ করে দেবে আশা করি। আশা করি এটা চেঞ্জ করে দেবে। যার যেটা লাগবে ভাই এসে নিঃসন্দেহে নিয়ে যেতে পারবেন। ভাই, তাহলে আমরা আজকে বিদায় নিয়ে নিই নাকি? আমি কিন্তু বলছি ভাই তিন মাস পিস্টন গ্যারান্টি, মানে তিন মাসের মধ্যে একদিন আগে আসলো চেঞ্জ করে দিবেন ইনশাআল্লাহ নাকি? আর সার্ভিস ওয়ারেন্টি থাকছে তিন মাস ইনশাআল্লাহ।
আমি ভিউয়ারদেরকে বলবো যে আমাদের কাছে বাইক নেওয়ার পর যারা টাকা পায় নাই তারা যেন অবশ্যই কমেন্ট জানিয়ে দেয়। আমি আশাবাদী এমন একজন পাওয়া যাবে ইনশাআল্লাহ। আজকে লাইভটা লম্বা করতেছি না, আর লম্বা করবো না, সবার সুস্থ দীর্ঘ কামনা করে এখানে শেষ করতেছি।
হ্যাঁ হ্যাঁ।
সেই সঙ্গে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একদিন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।